ওই যে নোয়াখালীর যে প্রবাসীর সাতজন ফ্যামিলির পরিবারের সদস্য যে ডুবে মরল গাড়িতে, সে কি বলছে আমি নিজে তার সাক্ষাৎকারটা শুনছি। ওই ভাই বলছে চোখের পানি ফেলে যে আমি কি পরিমাণ চিৎকার করছি, কত আহাজারি করলাম, সবগুলো মানুষ শুধু ছবি উঠাইলো, ভিডিও করলো, কেউ আগাইলো না। ও বারবার বলছে চাচা এটা, হ্যাঁ হ্যাঁ, ভেবে দেখেন কি স্বার্থপর মানুষ, কি স্বার্থপর দুই, সবাই ছবি উঠাচ্ছে। ওই নিজে বলছে কথাটা, কয় আমি এত চিল্লাইলাম, এত আহাজারি করলাম, কাকতি মিনতি করলাম, সবাই কেবল ছবি তুলছে, আর আমার মানুষগুলো, আমার স্বজন চোখের সামনে মরে গেছে। এই জন্য নওজোয়ান, তুমি যেদিন নষ্ট হয়ে যাইবা, চরিত্রহীন হয়ে যাবা, কেউ তোমারে মনে রাখবে না, কেউ তোমারে মনে রাখবে না। একটা সামান্য মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টে পাও ভাঙ্গে গেলে তোমার সাথে আর বন্ধুদের পাও ভাঙ্গে না, তোমারই শুধু পাও ভাঙছে। ওরা সর্বোচ্চ দেখে গিয়ে এ দশ মিনিট পরে বলবে, আচ্ছা বন্ধু ঠিক আছে আসি, ভালো থাকিস, আবার কথা হবে, খালাস। ঠিক না? এই তো হসপিটালে দেখে আপেল আনছে, আপেল, আপেল এটি কোনো স্বাদও না, স্বাদের জাতও না, মালটা আনছে, মালটা চারটে আপেল এক কেজি, আঙ্গুর আধা কেজি, এটি খাইস তো ট্যাং ভেঙে গেল, এটি খাইলে ট্যাং জোড়া লাগিয়ে যাবো। হ্যাঁ, মোটর সাইকেলও জোড়া লাগিয়ে যাবো, তোমার ট্যাং কি জোড়া লাগে জোড়া লেগে যাবে, আঙ্গুর খাইও, দাও দাও, খালাস। আমি তো দেখছি আপনার আমার পা ভাঙছিল মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, আমি দীর্ঘ তিন মাস বিছনাত ছিলাম দুই হাজার একুশ সালে। আমি মোটরসাইকেল চালাইতে জানি না, শুধু কদ্দূর বসছিলাম পিছন দিয়ে, এ ভ্যান গাড়ি, মোটর চালিত ভ্যান গাড়ি ওদিক থেকে আইসে এমন বাড়ি দিছে, এক ছিটকায় পড়া, এই পাও একদম ভেঙে। আমি এখনো কাছের থেকে কেউ দেখলে বুঝবে আমি একটু খোড়াইয়া হাঁটি, সামান্য সোজা, একদম সোজা হাঁটতে পারি না। তো তখন দেখছি আরে আপেল রে, আপেলের যদি শোরুম দিতাম, আপেল বেচাই বহুত পয়সা কামাইলাম। মানে শত শত মানুষ, এমনও সময় গেছে এক এক দিন সরাইয়া, ভাই আপনার আল্লাহ দোয়ায় আপনারা বাইরন, হ্যাঁ করে জায়গা দেন, আপনারা বাইরন, এরা জায়গা দেন, এইভাবে আপেলে আপেলে মালটায় মালটায় কে খায় আপেল, আমার পায়ের ব্যথায় আমার জান শেষ, আমি মালটা খাইয়া কিনব।
দুনিয়া ধোকা, ধোকা। দুনিয়া কি ধোকা। আমি একাই, আমার কবর শুধুই আমার, আমার হাসর আমার, আমার আমল নামা আমার, আমার পুলসিরাত আমার, আমার সুখে আমি, আমার দুঃখে আমি। আমি হাসলে আমারই হাসি, আমি কাঁদলে আমি কাঁদি। এজন্য বন্ধু চলেন নিজের ভালো ভাবি, বলেন ইনশাআল্লাহ। মানুষকে ভোলার দরকার নাই, পরিবারের কল্যাণ, মানুষের কল্যাণ করেন, কোনো সমস্যা নাই, করা দায়িত্ব উচিত, কিন্তু নিজেকে না ভোলা, নিজেকে না ভোলা। কেন বারো লাখ টাকা সুদে নিয়ে ছেলেরে বিদেশ পাঠাইলেন, নিজের আখেরাত বরবাদ করে দিলেন? এই ছেলে যদি ঠিকমতো এই সুদের টাকা দিয়ে আখেরাতে কিছু মিলবে তো? দুনিয়া মিলবে? যদি না মিলে, তারে যে আপনি তিন বছর পরে বিয়া করাইলেন, ছয় মাস পরে যে বেডি বউলে শহরে থাকে, এক বছর পরে যে শহরে থাকে, বাচ্চা যখন চার বছর হয় তখন যে শহরে বাসা নিয়ে, হ্যাঁ মা বাড়িতে মারে বা মা, ওকে তো মানুষ করতে হইব, ফুত মানুষ করবে বড়া, এখন ফুত মানুষ করবে। আচ্ছা মা যা লাগে কইেন, যখন যেটা লাগে পাঠাই দেব। কি পাঠাই দেব? মায়ের যে শীতের রাতে গরম পানি দরকার, তুমি এটা কেমনে পাঠাইবে? মার যে একটু গরম তরকারি দরকার শীতকাল রাতে, এটা তুমি কেমনে পাঠাইবা? তাইলে দুনিয়া যদি মিলেও মিলল, সন্তানাদি জিফুতের খেদমত সেবা যদি কপালে জুটে তো জুটলো, কিন্তু কমপক্ষে এতটুকু যদি হয় যে আমার আখেরাত বরবাদ হলো না, তাইলে তো আমি কমপক্ষে একটা দিক বাঁচলাম। আমার কথাটা বোঝেন না? আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার হালাল হারাম আমি ঠিক রাখলাম। তো এবার আমি যদি আখেরাতে পাই, তো দুনিয়া পাইলে পাইলাম, না পাইলে নাই। দুনিয়া পাইলেও মরে যাবেন, না পাইলেও তো মরে যাবেন। শেষ বয়সে যে ঠিক মতো তিন বেলা খানা খায় এমন লোকের তো মৃত্যু হয় না। না না, আরে না, আপনারা জানেন না, হয় না, হয় না। তো তাইলে তাইলে আর লাভ হলো কি? অনেক মানুষ আমরা বলি না যে হুজুর জি ফুত ফুতের বউ, তারারে যদি এখন বেশি টাইট করি, পর্দা পশিদা নামাজ রোজার কথা বলি, বুড়া বয়স শেষ বয়সে না খাইয়া মরণ লাগবো। তা তার মানে তো এটাই, শেষ বয়সে যদি খানা ঠিক মতো মেলে তাহলে আর মৃত্যু নাই। না না, না খাইয়া যদি খানার অভাব হয় তাহলে মানুষ মারা যায়। অথচ এই পৃথিবীতে যা মারা যায় বেশি খাওয়ার কারণে মারা যায়, না খাইয়া কম মরে।
এই জন্য আমাদের এটা বোঝা উচিত। আমার সহজ কথা হলো এটা, দুনিয়া বাদ দিতে না, কিন্তু দুনিয়া ওই পরিমাণ যে পরিমাণ হালাল। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হাসানা, তামাম দুনিয়া না। আল্লাহকে বলবেন মাওলা আমি পুরা দুনিয়া চাই না, যেটুকু দুনিয়া হাসানা, পবিত্র, হালাল, উত্তম, আপনার মর্জি মতো ওটুকু দুনিয়া চাই, ওইটুকু দুনিয়া চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। চলেন এবার তর্জমা শুনেন, তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোনোভাবেই তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। প্রত্যেকটা গুনাহ শয়তানের রাস্তা, তাফসিরে আছে, যেখানেই গুনাহ সেখানেই শয়তান, যেখানেই শয়তান সেখানেই লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদার মুমিন, তুমি কিন্তু এখানেই শুধু শেষ না, তোমাকে আখিরাতে যাইতে হবে। যদি তুমি বেঈমানদের মতো, বেঈমানরা বলে মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, কোরআনে আছে, কাফের বেঈমান বলে জীবন মানে শুধুই দুনিয়া, নামুতু ওয়া নাহিয়া, কেউ মরছে কেউ বাঁচবে, এটা প্রাকৃতিক খেলা। এই যে প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ কি তা? তোমার বাপ প্রাকৃতিক দুর্যোগ কি? এটা প্রাকৃতিক লীলা খেলা। প্রাকৃতিক কি? প্রকৃতি কি? আল্লাহ তাআলার বিকল্প যেটা, এটা প্রকৃতির খেলা। কি প্রকৃতির খেলা মানে? এই শব্দটা অর্থ কি? একজন শিক্ষিত মানুষ বাইর করেন এটার মানে কি? যে প্রকৃতি এই, এটা কি? যে এটা এটা প্রকৃতির সিদ্ধান্ত অথবা এটা প্রকৃতির প্রতিশোধ, এটাই ভদ্রলোকরা বলে। জেনারেল শিক্ষিতদের মধ্যে এই শব্দটা বেশি ব্যবহার করে তারা, যে এটা প্রকৃতির লীলা খেলা। প্রকৃতি কি? প্রকৃতি আল্লাহ তাআলার কোন নামের, আল্লাহর যতগুলো নিরানব্বইটা নাম আছে সিফাত, কোন নামের অর্থ প্রকৃতি নয়। বোঝেন নাই আমার কথা? তাহলে এটা কি? এটা ভিন্ন কিছু, এটা ভিন্ন সত্তা। এটা যদি কেউ ভাবে তো এটা তো কুফুরি, এটা তো শিরক। সুখে কিংবা দুঃখে, আনন্দ কিংবা বেদনা, সবটাই কার থেকে? আল্লাহর থেকে, আল্লাহর থেকে। ঘূর্ণিঝড়ও মালিকের ফায়সালা, আর উজ্জ্বল ফর্সা আকাশও আল্লাহরই ফায়সালা, আল্লাহরই ফায়সালা।
এটা বোঝা উচিত। তাইলে প্রত্যেকটা গুনাহ শয়তানের রাস্তা, যেখানেই শয়তান সেখানেই গুনাহ, যেখানেই গুনাহ সেখানেই শয়তান। আল্লাহ এটা নিষেধ করছেন, হে মুমিন তুমি আমার, ইমানদার তুমি আমার, তুমি এখানে থামলে হবে না, তোমারে আখেরাতে যাইতে হবে। যদি এখানে থেমে খাইয়া টাইয়া আত্মাত মুচ্চা টিস্যু দিয়ে মুচ্চা শেষ খালাস, তাইলে তো কথা ছিল না। খাইয়া দাইয়া পেশাব পায়খানা কইরা মহমান বরাবর না বরাবর না, তোমাকে আখেরাতে যাইতে হবে। যাইতে হবে কি না বলেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বুল আলামিন বলে, তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি? আর এটাও কি ভেবেছো তোমরা আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরতে হবে না? কি ভাবছেন ফিরতে হবে না? হ্যাঁ, ফিরতেই হবে। আল্লাহ বলেন, আমি ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই। বাচ্চা গুড্ডির সুতা ছাড়ছে, নাটাই ছাড়ে নাই। কি ছাড়ছে? সুতা, সুতা, নাটাই বোঝেন না? আমরা যে আগে গুড্ডি উড়াইতাম, তা আগে তো সুতা না ছাড়ছে, কি ছাড়ে নাই? নাটাই। এটা তো হাতে, সন্ধ্যা হলেই নাটাই যখন কটে তো হাতের গুড্ডি হাতেই চলে আসে। রব্বুল আলামিন বলে, ষাট বছরের সুতা না ছাড়ছি, নাটাই ছাড়ি নাই। সত্তর বছরের সুতা না ছেড়েছি বান্দা, নাটাই তো ছাড়ি নাই। সিদ্ধান্ত যখন হয়ে যায়, আমার ফায়সালা যখন শুনিয়ে দেই, মালাকুল মাউত আজরাইল একটা সেকেন্ড আর দেরি না করে তোমাকে নিয়ে আসে। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। আল্লাহ বলে, প্রত্যেকটা নাফরমান মৃত্যুর সময় যখন হয়, চিৎকার করে আল্লাহকে বলে, মাওলা অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় একটু ফেরত দেন, থাকতে দেন। আল্লাহ জিজ্ঞেস করে, লাল্লি আমালু সালিহান, কেন থাকবা? নাফরমান বলে, আল্লাহ যেটুকু নেক আমল আগে করি নাই, এবার যদি একটু সুযোগ দেন সবগুলো নেক আমল করব। আল্লাহ বলবেন, কাল্লা। এই যে চাচা নিজে নিজেই মাথা লাগতে আছে, না মানে হলো না, ঠিক না চাচা? এটাই তো না, অর্থ তো এটাই। এই আবদারের জবাবে কি হবে? এই যে মাথা লাগলো নিজেই না। তো আল্লাহ কোরআনও এটা বলছে, কাল্লা কখনোই না। এমন সুযোগ যদি আমি দিতাম তাহলে ফেরাউনকে যদি দিতাম সেও ঠিক হয়ে যাইত, আজরাইলকে দেখাইয়া যদি ফেরত দিতাম তো নমরুদও ঠিক হয়ে যাইত। বুঝেন নাই? কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ বলেন, নাফরমান, এটা তোমার মুখের কথা, তুমি এত শক্ত নাফরমান, আমি যদি এখনো আবার ফেরত দেই তুমি আগের মতো নাফরমানি করবা। তুমি বাটফার আমি চিনি, যে কয়বার হসপিটালে গেছো অ্যাক্সিডেন্ট হইয়া, প্রত্যেকবারে আমি আল্লাহরে এমন ডাকা ডাকছো মনে হয় একেবারে ভালো হইয়া জোনায়েদ বাগদাদি হইয়া গেছো। এরপরে যখন সুস্থ হয়ে গেছো আগের সিটার আগের মতো নাকি? কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলে, আমার নাফরমান বান্দা কেমন হয় জানো? মাঝ দরিয়ায় যখন নৌকা, লঞ্চ, স্টিমার, জাহাজে ঝড় তুফান ওঠে, তখন সে আমারে এমন ডাকা ডাকে, ইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। বড় নিষ্ঠার সাথে তখন আমি আল্লাহকে ডাকে, কারণ তুফান উঠছে, ঝড় শুরু হইছে, আল্লাহ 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 আল্লাহ, মানে আল্লাহর এখানে নামায় লাইছে, সোজা কথা। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, রব্বুল আলামিন বলেন যখন আমি পারে ভিড়াইয়া দেই, মানে জমিন আর শুকনাতে যখন নিয়ে আসি, আমি যখন উদ্ধার করে দেই, ইযাহুম ইউশরিকুন, নাফরমান সাথে সাথে শিরিক করে আমি আল্লাহর সাথে। এবার বলে ড্রাইভার, পাকা ড্রাইভার, আহ ড্রাইভার রে, ইয়া জেনতেন ড্রাইভারের কাম এটা না, ও ড্রাইভার পাইছি একটা, আল্লাহ মিলাইছে, জাত ড্রাইভার, তে দেখে একমাত্র এই অ্যাক্সিডেন্টটা বাচ্চা এলাইছে, নাইলে অন্য কোনো ড্রাইভার হইলে পারলো না, হইলে তে একটা পাক্কা ড্রাইভার, জাত ড্রাইভার, তার সদ্য গোষ্ঠী ড্রাইভার, তে মারফেটের থেকে গাড়ি চালাইতে চালাইতে আইছে। ড্রাইভারদের ড্রাইভার এমন ড্রাইভার, মানে এবার সমস্ত গুণাগুণ কার? এতক্ষণ ডাকছিল কারে? এ আল্লাহ, এটা বলছে তুই কেমন বাটফার, তুই তো ওই সময় আমারে ডাকলি, এখন পারে আইয়া কস ড্রাইভার, এখন দি কস সব ড্রাইভারের কৃতিত্ব আমাকে বলে গেলাম, ঠিক না? হ্যাঁ, বাচ্চাটা যখন সিজার তখন আল্লাহ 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 এরকম করে কেন লড়ে, মাথা লড়ে, মাতালারে যখন বাচ্চা হয়ে গেছে, এইবার চোদ্দ গোষ্ঠীরে জানাইতেছে, হ্যাঁ এক আমেরিকা হইছে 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 কি তো হইছে, হ্যাঁ ফুত হইছে, জি হইছে, লাগছে নি? কয় লাগছে, মানে সিজার। এত বড় একটা প্রশংসার কথা, আপনার বেডির সিজার লাগছে, এটা সবাই জানাইতেছে। একেবারে নিচু রুচির মানুষ বেটা, তোমার বেটির সিজার লাগছে এটা সবাই বলার তো কথা না, এটা এটা তো প্রেস্টিজের বিষয়। তো আল্লাহ তাআলা দয়া করছে, এটা তো মহিলার এই একান্ত বিষয়, এটা তো বলার বিষয় না। তা আমাদের এই সমাজ আজকে এটাকে আমরা ফ্যাশন বানায় নিছি যে এটা একটা বলার মধ্যে কৃতিত্ব, সিজার লাগছে সিজার লাগছে, বিশাল বড় কারামতি, এটা বিশাল বড় কারামতি মিয়া বলেন। এবার সবাইকে জানাইলো, কিন্তু আসরের নামাজও পড়লো না, মাগরিবও পড়লো না, এশাও পড়লো না। হায় না ফরমান, সমস্ত আত্মীয় স্বজনকে জানাইলা বাচ্চা হওয়ার সুসংবাদ, রবকে একটা সেজদা দিয়া জানাইলা না কা? আল্লাহরে কেন একটা সেজদা দিয়া জানাইলা না? মালিকরে কেন জানাইলা না? উচিত তো ছিল মালিকরে জানানো। আল্লাহ আমাকেই বুঝার তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোনোভাবেই শয়তানের পথ অনুসরণ করো না, গুনাহের রাস্তায় চলো না, তুমি মুমিন। ওমান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে যেই শয়তানের রাস্তা অনুসরণ করবে, গুনাহের রাস্তা অনুসরণ করবে, তো শয়তান তাকে শুধুই কেবল অশ্লীলতা, বেহায়াপনা আর গুনাহের প্রতি আদেশ করবে। এই জন্য একটা জরুরি কথা মনে রাখবেন, যে নিজেকে আল্লাহর হুকুম থেকে সরায় ফেলে, নবীর সুন্নাহ থেকে সরিয়ে ফেলে, মানে গুনাহের উপরে নিজেকে তুলে দেয়, শয়তানের হাতে নিজেকে সঁপে দেয়, জোয়ান হোক বুড়া হোক, নয়শো বছরের বুড়া হোক আর নয় বছরের বাচ্চা হোক, শয়তানের প্রথম মন্ত্রণা, এটা মনে রাখবেন, আমার জন্য আপনার জন্য সবার জন্য সবক, বহুত জরুরি কথা এটা। মানুষ যখন আল্লাহকে ছেড়ে দেয়, রসুলকে ছেড়ে দেয়, আল্লাহর হুকুমকে ছেড়ে দেয়, তার মানে নিজেকে সে শয়তানের হাতে তুলে দেয়। এ শয়তান প্রত্যেক ব্যক্তির প্রতি শয়তানের প্রথম আমন্ত্রণ, চেষ্টা, আদেশ, ফিকির, ফন্দি, অশ্লীলতা, বেহায়াপনা। আর এর অর্থ হইল, তাফসিরে আছে আজ-জিনা ওমা আশবাহাহু, নারীকে কেন্দ্র করে যত গুনাহ, এই সমস্ত গুনাহের প্রতি শয়তানের প্রথম আমন্ত্রণ।
ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা, অন্য গুনাহ পরে করায়। ওয়াল মুনকার অর্থ হলো বাকি গুনাহ, আর ফাহশা মানে অশ্লীলতা, অর্থ হলো জিনা এবং তার সাথে সম্পর্ক, মানে নাচ গান নাটক সিনেমা, হ্যাঁ গান বাদ্য জিনা ব্যভিচার। এই জন্য দেখা গেছে নব্বই বছর ষাট বছরের বুড়া এবারটা এখনো এখনো ওই যে আল্লাহর দিকে ফিরে নাই, যার কারণে এখনো চা দোকানে এমনি রাক্ষসের মতো চোখ দিয়া বেডির নাচ দেখে, কিন্তু কোনো টেম্পার নাই শরীরে, শরীর অচল, গিরাগাড়ি জোড়াজারি সব ছেড়ে দিছে, কিন্তু ওই যে নারীর নেশা ছুটে নাই। কেন ছুটল না বলেন, কেন ছুটল না? কারণ এটাই, কারণ এটাই শয়তানের হাতে যে নিজেকে তুলে দিছে। এজন্য জোয়ান কিংবা বুড়ো, নারী কিংবা পুরুষ, শয়তানের প্রথম আমন্ত্রণ জিনা, ব্যভিচার, বেহায়াপনা, নারীকে কেন্দ্র করে গুনাহ। এজন্য যত যুবক ছেলে নামাজকে ছেড়ে দিছে, আল্লাহকে ছেড়ে দিছে, কোরআনকে ছেড়ে দিছে, ধর্মের অনুশাসন ছেড়ে দিছে, এদের সকলের এই বড় মোবাইল দিয়া যা করছে এর প্রথম দাবি, প্রথম কাজ নারী। আপনি দেখেন একটা সপ্তাহ নয় তো, আমি চ্যালেঞ্জ করলাম, আমরা আমরা চলেন পরীক্ষা করি, এক সপ্তাহ মোবাইলে নারীর ছবি আসা বন্ধ হয়ে যাক, যে কোনোভাবে কি আসে না, মহিলার ছবি আসে না, এক সপ্তাহের মধ্যে আপনি দেখবেন হাজার হাজার মোবাইল দিয়া পোলাপান কটকটি খায়, বাঙালি দোকানদারের কাছে বেচতে আছে, সেটা কিনবো, সেটা দিয়ে কি করবে? বুঝেন নাই হিসাবটা? ষোলো বছরের ছেলেটা, আঠারো বছরের ছেলেটা একটা মিনিট মোবাইল থেকে চোখ সরেন, হে করেটা কি? হে মা মানে সারা পৃথিবী চালাইতে আছে নাকি? সে জাতিসংঘের মহাসচিব নাকি? তো তার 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 যে চেহারা দেখে বোঝা যায় যে তার এক মিনিট সময় নাই, তেগুদুর মাথা আলগি দিয়েও চায় না, কি সিএনজি ডলা দেয় না বাসে ডলা দেয় না, না তার মোবাইল। কত ছেলে কাটা, ওই যে ট্রেনে ট্রেনে ট্রেনের রাস্তায় কাটা গেছে এমন নাই, কতবারই তো আমরা দেখলাম পত্রিকা। এই ছেলে পেলেদের চুল চেহারা এমন বিশ্রী হলো কেমনে? মাত্র তাগড়া ছেলে চোখ ভিতরে ঢুকে গেল কেমনে? আঠারো বছরের ছেলের সাফা এত ভিতরে ঢুকে গেল কেমনে? গুনাহ, নারী ছবি, অশ্লীলতা, উলঙ্গ দৃশ্য, অসভ্যতা, নিজের হাতের নাপাক ব্যবহার, নিজের লজ্জাস্থানের নাপাক ব্যবহার।
এ তো বুঝাই যায় চেহারা, এ তো চেহারাই ভাসে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, সেজদাওয়ালার সেজদার চিহ্ন কপালে ভাসে, তো নাফরমানের গুনার চিহ্ন চেহারায় ভাসে। ইউরাফুনা ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম। কোরআনে আল্লাহ বলছে, হাসরের ময়দানে নাফরমান পাপীর গুনাহের চিহ্ন তার চেহারায় ভাসবে। আল্লাহ আমাকে মাফ করেন। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। হ্যাঁ, একটা দারুণ কথা আল্লাহ বলছে, শোনো, আল্লাহর দয়া এবং অনুগ্রহ যদি না হয় তোমরা কিন্তু নিজে নিজে কেউই নিজেকে পবিত্র করতে পারবে না। আল্লাহর দয়া লাগে, আর আল্লাহর নাফরমানি করে আল্লাহর দয়া পাইবা কেন? মালিকের সেজদা না দিলে পবিত্র হইবা কেন? উত্তম হবা কেন? ভালো মানুষ হবা কেন? বলো ভাইয়া, এই যে কোরআন শরীফের আয়াত, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, আল্লাহর দয়া অনুগ্রহ যদি না হয়, মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, আবাদা মানে কখনোই, কেহই তোমরা কখনোই নিজেকে পবিত্র করতে পারবে না। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে চান তিনি তাকে পবিত্র করে থাকেন। ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ বলেন আমি আল্লাহ তো সব কিছু শুনি, সব জানি। জানেনি? আল্লাহ জানে না কি কি? আল্লাহ দেখে না কি কি? আল্লাহ ঘুমায় কখন? আল্লাহ বিশ্রাম করে কখন? আল্লাহ পাক অবসর নেয় কখন? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে বান্দা জানো কি আমি কিন্তু সারাক্ষণ দেখি। রাত দুইটা বাজে আল্লাহ যেন বলে আনিস, তুমি তো ভেবেছো পৃথিবীর সব ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে, বাপ ঘুমিয়ে, পাড়া পড়শি সব ঘুমিয়ে গেছে, উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ মোবাইলে দেখছো একাকী, ভেবেছো কেউ দেখে না। আল্লাহ যেন ডাক দিয়ে বলে আনিস, আমি রব্বুল আলামিন কিন্তু দেখি, আমি ঘুমাই নাই বান্দা, আমি কিন্তু দেখেই আছি, জেগেই আছি, আমি তো দেখি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, আল্লাহ বলে বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি আপনাকে দুই চোখে দেখতে থাকি। ওয়া ফিস সাজিদিন। আল্লাহ বলে, বন্ধু, আপনি যখন আমার নামাজি বান্দাদের সাথে রুকু সেজদায় উঠা বসা করেন, পুরাটা সময় আমি আপনাকে দেখতে থাকি। এজন্য নামাজি যখন রুকু করে সেজদা করে নিয়ত বাঁধে, খোদার কসম বন্ধু, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকিয়েই থাকে। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলে, আমার বান্দা কি ভেবেছে তাকে কেউ দেখে না? সে কি এই ভেবেছে নাকি? ওরে বলে দিও, ওরে বলে দিও, আমি আল্লাহ কিন্তু সারাক্ষণ দেখি। কতক্ষণ? আবার বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।